আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যদি আপনাদের প্রশ্ন করি, দেশে কি পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব? গত 17 বছর শেখ হাসিনা সরকার বলেন বা স্বৈরাচার সরকার, সে আমাদেরকে যেভাবে লুটে গেছে, তার নেতারা আমাদের যে পরিমাণ শোষণ করে গেছে এবং ছাত্রলীগের কুত্তারা যে পরিমাণ নির্যাতন সাধারণ শিক্ষার্থী এবং জনগণকে করছে গত 17 বছর, এই যে আমাদের উপর একটা চাপ সৃষ্টি করলো তারা, আমরা কি পুনরায় সে একই চাপ পেতে চলেছি?
এই অনুভূতি
করিতেছি যে।
প্রায় 3.5 বছর পর এবং সিটি কর্পোরেশনের দলীয় প্রার্থীর বিজয়ের পর রাজশাহী আসছেন বিএনপি চেয়ারপারসন। তাই খোঁজেন নেতাকর্মীদের।
আজকে আমি আপনাদের কয়েকটা প্রশ্ন এবং বাস্তবতার সামনে তুলে ধরব, যেগুলো হয়তো আমাদের পুনরায় চিন্তা করতে বাধ্য করবে দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব না। গত 17 বছর আওয়ামী লীগ সরকার যেভাবে একটি ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থা চালিয়েছে, এখন সাধারণ জনগণ হিসেবে আমাদের মধ্যে প্রশ্ন একটাই, আগামী নেতা আমাদের কে হবে, কে এই দেশকে নেতৃত্ব দিবে, জনগণের সুখ দুঃখ কে ভালো বুঝবে? এই যে একটা আমাদের মাথার মধ্যে টেনশন বা চিন্তা, এটা আমাদেরকে নিজেদেরই ঠিক করতে হবে। কিভাবে, এটা আমরা ভিডিওর সামনে বিস্তারিত জানব। 5ই আগস্ট বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। দীর্ঘ 15 বছরের একক ক্ষমতার অবসান এবং শেখ হাসিনার পদত্যাগের পর দেশ আজ এক নতুন সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। আমরা অতীতেও দেখেছি, যারা আন্দোলনের নাম করে ক্ষমতায় এসেছে, পরবর্তীতে তারাই জনগণের মুখ ফিরিয়ে নিয়েছে। বিএনপি ক্ষমতায় এসে জড়িয়েছিল দুর্নীতিতে, জামায়াত কখনো ক্ষমতায় আসতেও পারেনি এবং আওয়ামী লীগ এক সময় শাসন ব্যবস্থার নাম করে চালিয়ে গেছে এক ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থা। এখন প্রশ্ন একটাই, কে হবে আগামী প্রধানমন্ত্রী, কে হবে আগামী জনগণের সুখ দুঃখের নেতা এবং কে এই দেশকে নেতৃত্ব দিবে? আমরা যদি টাইমলাইনের একটু পিছনের দিকে যাই তাহলে দেখা যাবে 1971 থেকে 1975 সাল পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্ব, পরবর্তীতে শেখ মুজিবের হত্যার পর অর্থাৎ 15ই আগস্ট থেকে 3ই নভেম্বর পর্যন্ত টানা 3 মাস বাংলাদেশে মার্শাল ল জারি হয়, যার হেড অফ চিফ ছিলেন general Ataul Gani Osmani.
The grace of God that I'm here to see Dhaka again as a free country.
এরপর 1975 থেকে 1981 সাল পর্যন্ত বিএনপি দল ক্ষমতায় অবস্থান করেন। এখানে হয়তো একটা বিষয় অনেকে জানেন না, তা হলো 1975 সালের 7ই নভেম্বর পর্যন্ত জিয়াউর রহমান সামরিক শাসক হিসেবে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছিলেন।
আপনারা নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
এবং সেখানে তাদের মধ্যে থেকে কাজের মাধ্যমে রাজনীতি করে অর্থনৈতিক উন্নতি সাধন করতে হবে।
শাসন ব্যবস্থা 1981 সালের 30শে মে অবধি ছিল। এই দিনেই হত্যা করা হয় জিয়াউর রহমান স্যারকে। সময়কালে যে বিএনপির তেমন একটা সুনাম ছিল এমন না, সে সময় তাদের নানা বিতর্ক এবং সমালোচনার সামনে দিয়ে যেতে হয়। কেননা একটি শাসক ব্যবস্থা থেকে কিভাবে দলীয় পর্যায়ে গিয়ে নতুন একটি রাজনৈতিক দল গঠন করলো, এই নিয়ে মানুষের মধ্যে নানা বিতর্ক এবং সমালোচনার সৃষ্টি হয়। পরবর্তীতে 1991 থেকে 1996 সাল পর্যন্ত বিএনপি দল পুনরায় ক্ষমতায় আসে এবং সে সময় এই প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন জনাব Khaleda Zia. সে সময় তাকে বলা হতো বিএনপির গডফাদার বা বলতে পারেন বিএনপির মাদার অফ ড্রাগন।
বিকেল 4টার কিছু পরে জনসভায় এসে পৌঁছান Khaleda Zia. বক্তব্য রাখতে
তবে সে সময়ও তাদের নানা বিতর্ক এবং সমালোচনার সৃষ্টি হয়, যাকে কেন্দ্র করে মেন সমালোচনা বা বিতর্ক হয়েছিল তিনি হচ্ছেন জিয়াউর রহমান স্যারের পুত্র বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman কে নিয়ে। তাকে নিয়ে নানা অভিযোগ ছিল, যার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো হাওয়া ভবন এবং মানি লন্ডারিং এবং জ্বালানির টাকা, তারপর বিভিন্ন টেন্ডারবাজির টাকা ইত্যাদি পাচার করার অভিযোগ রয়েছে।
Tarek Rahman. লন্ডনে এখনও রাজারহালি দিন কাটাচ্ছেন বিএনপির এই ভাইস চেয়ারম্যান। এরই মাঝে তার বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলা হয়েছে। অভিযোগ রয়েছে, মা Khaleda Zia প্রধানমন্ত্রী থাকাকালীন হাওয়া ভবনের মাধ্যমে তিনি অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন।
তবে Tarek Rahman এর বিরুদ্ধে নানা অভিযোগ থাকার পরেও সে সময় জনগণের সামনে Khaleda Zia র একটা ভালো ইমেজ ছিল এবং তিনি জনগণের উদ্দেশ্যে বিভিন্ন ভালো কাজ করেছিলেন। এরপর পুনরায় 2001 থেকে 2006 সালে আবার বিএনপি দল ক্ষমতায় আসে। তবে এই সময়টা ছিল তাদের আসল ভরাডুবির কারণ এবং বলতে পারেন এটাই ছিল তাদের ভাগ্যের কালো একটি সময়। কারণ এই সময়টাই বিএনপির যত দুর্নীতির অভিযোগ ছিল সবগুলা এই সময়কালেই হয়। হাওয়া ভবন থেকে নিয়ে মানি লন্ডারিং, জ্বালানি বিদ্যুতের টাকা পয়সা পাচার করা, বিভিন্ন টেন্ডারিং বাজি করা ইত্যাদি তাদের বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে এই সময়কালে এবং এর ফলস্বরূপই পরবর্তীতে 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে।